হিন্দু সনাতন ধর্মের ওপর কুরুচিকর মন্তব্য করার জন্য জানাই মমতা ব্যানার্জি তোমায় ধিক ধিক ধিক্কার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিল। ভারত সেবাশ্রম সংঘের বীর সন্ন্যাসী স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ তথা কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিল, সেই সঙ্গে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান হিন্দু মিলন মন্দির এলাকায়। এদিন অর্থাৎ রবিবার বিকেলে ধুলিয়ান হিন্দু মিলন মন্দির থেকে শুরু হয় এই মিছিল। এরপর ধুলিয়ান মেইন রাস্তা ধরে ঘোষপাড়া, ঠাকুরপাড়া, পাহাড়পাড়া, হরিসভা হয়ে কাঞ্চনতলা, গঙ্গাঘাট, সেখান থেকে মিছিল আবার ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরে এসে একটি প্রতিবাদ সভা করে। এই মিছিলে বহু ভক্তরা পা মেলান। এই মিছিলের মূল উদ্দেশ্য হলো অবিলম্বে কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহার এবং ক্ষমা চাওয়ার দাবিতে সরব হন মিছিলে আগত কার্তিক মহারাজের ভক্তবৃন্দ। এদিকে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের উদ্যোগে মিছিলকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে কি প্রোগ্রাম সে বিষয়ে বলছি। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, হিন্দু ধর্মের বিভিন্ন সাধু সন্ত মঠ মিশনের উপর এরকম বিবেচনাহীন কুরুচিকর মন্তব্য, এর বিরুদ্ধে আমরা ধুলিয়ানের হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে সকলে মিলে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। মুখ্যমন্ত্রী যাতে অবিলম্বে ক্ষমা চান, আমাদের কার্তিক মহারাজের নামে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা আমরা মঞ্চ মেনে নিতে পারছি না। উনি যেন অবিলম্বে ক্ষমা চান, এটুকুই কথা। আমি ভারত সেবাশ্রম সন্ন্যাসী স্বামী অনির্বাণানন্দ।
আজকে যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রদ্ধেয় কার্তিক মহারাজের বিরুদ্ধে বর্তমান পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে কুরুচিকর মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আজকে ধুলিয়ান ব্যাপী সমস্ত সনাতনীরা সকলে একত্রিত হয়ে আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে এবং এই প্রতিবাদ মিছিলের সঙ্গে সঙ্গে প্রতিবাদ সভাও রয়েছে। আমরা জানিয়ে দিতে চাই যে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন এগুলো সামাজিক সংগঠন। আজকে বন্যা হোক, ভূমিকম্প হোক, মানুষের পাশে এরা দাঁড়ায়, কোনো রাজনৈতিক সংগঠন নয়। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই সাধু সন্ন্যাসীদেরকে গালাগালি করে কুরুচি মন্তব্য করায় আজকে সমস্ত সনাতনীরা ক্ষুব্ধ। আর তাই গোটা পশ্চিমবঙ্গব্যাপী আজকে এই সাধু সন্ন্যাসীদের পক্ষে হয়ে অবলম্বন করে রাস্তায় নেমেছে প্রতিবাদে সামিল হতে। মমতা ব্যানার্জিকে আমরা জানিয়ে দিতে চাই যে সনাতনীরা মেরুদণ্ড সোজা করে তার প্রতিবাদ করছে। আগামী দিনে এর ফলাফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে।
প্রশাসন একদম সঠিকভাবে ধুলিয়ানে যেটা প্রশাসন কাজ করেছে, সঠিক নির্ণয় নিয়েছে। কারণ প্রশাসনের সনাতনীরা রয়েছেন, তারাও ভেবেছেন যে আজকে একজন রাজনৈতিক নেতৃত্ব সনাতন ধর্মের সন্ন্যাসীর উপর আঙুল তোলা মানে পুরো সনাতন সমাজের উপর আঙুল তোলা। তার প্রতিবাদে তারাও সামিল হয়েছেন, তারাও সহযোগিতা করেছেন। আমরা সকল প্রশাসনিক দপ্তরের প্রশাসনিক ভাইদেরকে এবং আমাদের সঙ্গে যত সনাতনী বিভিন্ন মানে সংস্থা থেকে এসেছেন, তাদের সকলকে আমরা জানাই এই প্রতিবাদ মিছিলে সামিল হওয়ার জন্য ধন্যবাদ জানাই। আমি মিলন ঘোষ, আমি এই প্রতিবাদ সভার প্রতিবাদ মিছিলের একজন সৈনিক।
কি আজকের এই প্রোগ্রামটা?
আজকে যে ধিক্কার মিছিল, যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হিন্দু সনাতন ধর্মীদের উপরে, বিভিন্ন হিন্দু মঠের উপরে যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন এবং সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন, তাতে হিন্দু সমাজ আজকে কলঙ্কিত এবং এরই প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল বের করা হয়েছে। কারণ এর আগে আপনারা জানেন যে এখানে হুমায়ুন কবির যিনি এমএলএ আছেন, তিনি কিছুদিন আগে তিনি বক্তব্য রেখেছিলেন যে এখানে আমরা 70% হিন্দু 30%, আমি আধ ঘন্টার মধ্যে সমস্তকে উড়িয়ে গঙ্গার জলে বিসর্জন করে দিতে পারি। এই ধরনের যে মন্তব্য, এবং এই মন্তব্যের তীব্র আমরা নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আজকে ধুলিয়ার হিন্দু মিলন মন্দিরের নেতৃত্বে আজকে হাজার হাজার মানুষ আজকে জমায়েত হয়ে এই মমতা ব্যানার্জির নক্করজনক বক্তব্যের বিরুদ্ধে আজকে ধিক্কার মিছিল আমরা সামিল হয়েছি। এখানে
আজকে কোন কোন রুট ঘুরছেন আপনারা? কোন কোন দিকটা ঘুরছেন আপনারা?
আমরা আজকে ঘুরছি মেন রাস্তা এবং মেন রাস্তা ধুলিয়ার মেন রোড, এবং আমরা ঘোষপাড়া হয়ে মাহেশ্বরপাড়া, ঠাকুরপাড়া হয়ে কাহারপাড়া হয়ে হরিসভা পাড়া হয়ে আমরা মিলন মন্দির ওখানে হয়ে নেতাজি মল হয়ে ঘুরে আমরা সিজি প্যাটেল মোড়ে একটা পথসভার মাধ্যমে ধিক্কার জানিয়ে আমাদের আজকে সভা সমাপ্ত করব।
আজকে বিশেষ অতিথি হিসাবে কেউ আছেন কি?
হ্যাঁ,
বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন?
আমি বুঝতে পারছি।
বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন কি?
হ্যাঁ,
কাউকে ডেকেছেন কি আপনি আমন্ত্রিত হিসাবে?
আমরা আমন্ত্রিত হিসাবে সবাইকে, সমস্ত হিন্দু সম্প্রদায়কে ডেকেছি। যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের সকলকে আমরা সামিল হওয়ার জন্য বলেছি। এখানে কোনো পলিটিক্স নয়, এখানে সমস্ত দলের দল মত নির্বিশেষে এই সমাবেশে যোগদান করেছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে সোচ্চার আছে এই ধিক্কার মিছিলে। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে এখানে মহিলা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে যুবক থেকে শুরু করে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সবাই এই ধিক্কার মিছিলে সামিল হয়েছে এবং এর
পরেই আমরা দেখি যদি ক্ষমা না চান মুখ্যমন্ত্রী, যদি ক্ষমা না চান, এরপরে আমরা সমস্ত হিন্দু সম্প্রদায় বৃহত্তর আন্দোলন নামবো। তার জন্য পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন। তার জন্য আমার পরিচয়, আমি ষষ্ঠীচরণ ঘোষ, ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের সম্পাদক।
আপনার পরিচয়?